আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন যে আজকে আর গতকালকে একটা ভিডিও ভাইরাল, যে বইমেলায় সেখানে আপনার শেখ হাসিনার একটা ছবি আর্টিস্ট করে একটা ডাস্টবিন তৈরি করা হয়েছে, যেখানে সবাই স্বাচ্ছন্দ্যে সেই শেখ হাসিনার ডাস্টবিনে আপনার ময়লা নিক্ষেপ করতেছে, ময়লা ফেলতেছে, টিস্যু ফেলতেছে। তো শেখ হাসিনা এই ডাস্টবিনে সেখানে তার গলায় জুতার মালা পরা ছবি আপনারা দেখতে পেয়েছেন। প্রিয় দর্শক, এখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম তিনি ওখানে গিয়েছিলেন এবং তিনি একটা টিস্যু নিক্ষেপ করেছেন। সেই ধরনের একটা ভিডিও ফুটেজ আপনারা ভাইরাল হতে দেখেছেন। হাসিব মাহমুদও, উপদেষ্টা হাসিব মাহমুদ, সেও একটা টিস্যু ফেলেছিল, সেটাও ভাইরাল হয়েছে। রিসেন্টলি এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল এবং মানুষ বেশিরভাগ এই ডাস্টবিনের ময়লা নিক্ষেপ করার জন্য, ছবি তোলার জন্য কিন্তু অনেকে বইমেলা যাচ্ছে, বই কিনতে না গেলেও এর জন্য কিন্তু বইমেলা যাচ্ছে যে শেখ হাসিনা নামক যে ডাস্টবিন রয়েছে সেই ডাস্টবিনে ময়লা ফেলার জন্য, ছবি এবং ফটোশুট ভিডিও ধারণ করার জন্য তারা বইমেলা যাচ্ছে। তো প্রিয় দর্শক, হাসানাত আবদুল্লাহ এই বিষয়ে একটা পোস্ট করেছে, খুবই গুরুত্বপূর্ণ একটা পোস্ট। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাসানাত আবদুল্লাহ তিনি পোস্ট করে তিনি যেটা বলতে চেয়েছেন, মুক্তিযুদ্ধের মঞ্চের সভাপতি বুলবুল পালাতক অবস্থায় ফ্যাসিস্ট খুনি হাসিনার পক্ষে পত্রিকায় বিবৃতি পাঠায়, আবার সেই কালের কণ্ঠ সেটিও ছাপায়। বুঝতে পারছেন ব্যাপারটা? দেশে মিডিয়া দেড় যুগেরও বেশি সময় ধরে আওয়ামী লীগ দালালদের আধিপত্য, তাদেরকে সরানো যায়নি। কিছুদিন পর দেখব খুনিদের সবাই বাইরে আর বিপ্লবীরা সবাই জেলের ভিতরে। সবাই আপনাদের সুশীলতা আপনাদের গলায় দড়ি হয়ে না ফিরুক। হাসানাত আবদুল্লাহ এই পোস্টটি করেছেন। আপনারা এখানে একটা পত্রিকার দেখতে পাচ্ছেন, কালের কণ্ঠ এই পত্রিকাটি ছাপিয়েছে। দেখেন এখানে প্রেস সচিব শফিকুল ইসলামের নামে এই আপনার পত্রিকায় এই লেখাটি লিখেছে। আর পত্রিকায় এই লেখাটি কে পাঠাইছে সে হচ্ছে মুক্তিযোদ্ধা মঞ্চের সভাপতি বুলবুল, যিনি আওয়ামী লীগের একজন দোসর ছিলেন। তিনি পালাতক অবস্থায় একটা বিবৃতি পাঠাইছে আর সেটা কালের কণ্ঠ ছাপাইছে। কালের কণ্ঠ এ বিষয়ে কিন্তু জবাবদিহি করতে হবে, সরকারকে এখানে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এখনও দালাল মিডিয়াদেরকে বাংলাদেশের মাটি থেকে কিন্তু উৎখাত করা হয় না। হাসিনা সরকারকে যেভাবে পতন করা হয়েছে, তাকে যেভাবে উৎখাত করা হয়েছে, ঠিক দালাল মিডিয়াগুলোকেও কিন্তু উৎখাত করা উচিত ছিল। আর সেই জন্য কিন্তু আমাদের বাইরে থেকে কিন্তু পিনাকি, ইলিয়াস দাদার তারা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছিল। কিন্তু আমাদের এই ছাত্র জনতার ভিতর থেকে বিপ্লবী ছাত্র জনতা যারা ছিল তাদের মধ্যে কিছু সমন্বয়করা, এই যে কিছু সমন্বয়করা তারা কিন্তু বেশি বুঝে, হান্নান মাসুদ, তারপরে আরও কিছু আছে, তারপরে আব্দুল কাদের, এরা কিন্তু বেশি বুঝে। তারা কি করছে, পিনাকি ইলিয়াসের বিরুদ্ধে কথা বলেছে। তারা এখন বিষয়টি বুঝতে পারতেছে যে পিনাকি এবং ইলিয়াসকে বাধা প্রদান করা, তাদের বিরুদ্ধে কথা বলার ঝালটা কি তারা কিন্তু বুঝতে পারতেছে। প্রিয় দর্শক, এখানে আপনাদের যদি একটু ভালো করে খেয়াল করেন, দেখেন এখানে কি লেখা হয়েছে। বাংলা একাডেমির বইমেলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অসম্মান করায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর পাশাপাশি প্রেস সচিব শফিকুল আলমের অপসারণ সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন বাংলাদেশ মুক্তিযুদ্ধ মঞ্চ। সংগঠনের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ও সাধারণ সম্পাদক আল মামুন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে গতকাল প্রতিবাদ জানানো হয়েছে। প্রতিবাদে বলা হয়, গতকাল বাংলা একাডেমির অমর একুশে বইমেলায় বঙ্গবন্ধু কন্যা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি সংবলিত ডাস্টবিন তৈরি করে অবৈধ ও অসাংবিধানিক প্রধান উপদেষ্টার অবৈধ প্রেস সচিব শফিকুল আলম কর্তৃক শেখ হাসিনাকে অসম্মান ও কটূক্তি করায় তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছে। এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এই যে এরা পালাতক অবস্থায় বিবৃতি পাঠায় আর কালের কণ্ঠ সেটাকে ছাপায় মানুষের কাছে প্রচার করতেছে। এই যে দেখেন, শেখ হাসিনার যে কাজটি করেছে বাংলাদেশে, তার কোনো সম্মান বাংলাদেশের মাটিতে আছে? তাকে যদি 2000 বার ফাঁসির কাস্টে ঝুলে হত্যা করা হয়, তাও এই যে যত লোক মারছে এদের যে হত্যার বিচার, সেটা কি সম্ভব? সম্ভব না। কত মানুষ মেরেছে, কত মানুষকে নির্যাতন করেছে, তার কোনো হিসাব নাই। কত মানুষকে গুম করেছে, আয়নাঘরে রেখেছে, হ্যাঁ, দিনের পর দিন কি নির্যাতন করেছে। ওকে যদি আপনার কি বলবো 1000 বছর আয়নাঘরের ভিতরে রাখা যাইতো, এখন সেই হায়াত তো নাই। শুনেছি নাকি তার ক্যান্সার হয়েছে, সত্য মিথ্যা আমরা জানি না, তো এটা ফেক নিউজ হইতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আমরা চাই হাসিনাকে বাংলাদেশে মাটিতে এনে তার যে শাস্তি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচারের মাধ্যমে জামাত নেতাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, ঠিক অনুরূপভাবে হাসিনাকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার বিচার কার্য পরিচালনা করার মাধ্যমে, রায় কার্যকরের মাধ্যমে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দুনিয়া থেকে বিদায় করার অপেক্ষায় কিন্তু বাংলাদেশের মানুষ আছে। এখানে তো জাস্ট একটা ডাস্টবিন তৈরি করে সেখানে ময়লা নিক্ষেপ করা হচ্ছে। এখানে শেখ হাসিনাকে অপমান কি? কিসের অপমান? যে ব্যক্তি এই বাংলাদেশ ছেড়ে তার নেতাকর্মীদেরকে রেখে এতিম করে এই দেশ ছেড়ে পালিয়ে চলে যায়, তার আবার কিসের সম্মান? তার আবার কিসের সম্মান আপনারা আমাকে বলেন? তার কোনো সম্মান নাই। তো এটা শফিকুল ইসলাম তিনি বইমেলায় গিয়েছিলেন, সেখানে একটা ডাস্টবিনে আপনার টিস্যু নিক্ষেপ করেছেন, সেটা ছবি ভাইরাল হওয়ার কারণে এই মুক্তিযুদ্ধ মঞ্চের কুলাঙ্গাররা যারা পালাতক অবস্থায় আছে, কে তোরা তো অনেক মারামারি করছিস, বিগত ফ্যাসিবাদ সরকার আমলে দেখেছি রাস্তাঘাটে যাকে পাইছিস আন্দোলন করলে পরে তোরা এসে হামলা করতি, বিভিন্ন নুরুল হক নুরের উপর হামলা করেছিস, বিভিন্ন সময় তোরা হামলা করেছিস, কই আজকে কোথায়, আজকে কোথায় গেছিস? ক্ষমতা না থাকলে তোদের পরিণতি কী হয় সেটা কিন্তু দেশের মানুষ জানেছে। এবং বিগত দিনে কিন্তু মানুষ বলে এসেছে আওয়ামী লীগ পুলিশের উপরে ভর করে তারা কিন্তু আজকে ক্ষমতায় বসে আছে। পুলিশ প্রশাসন যখন তাদের বিরুদ্ধে চলে যাবে তখন কিন্তু তাদের আর রক্ষা হবে না। ঠিক তেমনটিই ঘটেছে দেখেন আজকে বাংলাদেশে তেমনটিই ঘটেছে। দেখেন আওয়ামী লীগ তাদের কোনো জনসমর্থন ছিল না, তাদের পক্ষে কোনো লোক ছিল না, শুধুমাত্র অস্ত্রের জোরে, পুলিশের জোরে, সেনাবাহিনীর জোরে তারা ক্ষমতায় ছিল। কিন্তু আজকে দেখেন সব কিছু হারিয়েছে তারা। অতএব আজকে আপনারা কোথায় সাহস যদি থাকে বাংলাদেশের মাটিতে আসেন, বাংলাদেশের মাটিতে এসে আপনারা প্রতিবাদ করেন, দেখা যাবে কত বড় সাহস আপনাদের। আজকে পলাতক অবস্থা আপনারা বিবৃতি প্রদান করেন, আর কালের কণ্ঠ এত বড় সাহস হয় কোথা থেকে যে তারা এই আপনার ছাপাটি তারা ছাপাচ্ছে, এই পত্রিকায় তারা এগুলো ছাপাচ্ছে। কালের কণ্ঠকে জবাবদিহিতা করতে হবে এবং বিরোধী দল সহ বিভিন্ন রাজনৈতিক দলটা আজকে আওয়ামী লীগকে কিন্তু সুযোগ সুবিধা করে যাচ্ছে, যার কারণে কিন্তু তারা এই আস্ফালন পেয়ে যাচ্ছে এবং এক একটা কিন্তু অঘটন ঘটাচ্ছে, হুমকি ধুমকি দিয়ে যাচ্ছে। অতএব আমরা বলতে চাই এভাবে সুযোগ সুবিধা দিলে পরে তারা কিন্তু একসময় মাথায় চড়ে বসবে, মাথায় চড়ে বসে কিন্তু আপনাদেরকে তখন আঘাত করবে, তখন কিন্তু আর সুযোগ থাকবে না। অতএব আগে থেকে আপনারা সতর্ক হন। এই আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসর যারা আছে তাদেরকে আইনের আওতায় এনে বিচার কার্য বিচার নিশ্চিত করতে হবে। এখন এটা হচ্ছে সময়ের দাবি এবং সমস্ত দেশের জনগণের এটা দাবি। যারা আপনারা নামক ডাস্টবিন যেটা এখন বইমেলায় পাওয়া যাচ্ছে, সেখানে আপনারা এখনও যারা আপনারা সেখানে টিস্যু নিক্ষেপ করেন নাই, থুতু নিক্ষেপ করেন নাই, স্যান্ডেলের বাড়ি এবং জুতা যারা নিক্ষেপ করেন নাই, আপনারা চলে আসুন বইমেলায়। এখানে এসে আপনারা ফটোশ্যুট করুন এবং টিস্যু নিক্ষেপ করুন, স্যান্ডেল এবং জুতার বাড়ি দিয়ে আপনারা এখান থেকে শেখ হাসিনাকে সম্মান জানান। এই সম্মান সে ভারতে বসে বসে দেখবে যে তাকে কী পরিমাণ সম্মান করা হচ্ছে। বিগত 15 বছর ধরে, 17 বছর ধরে সে যেভাবে মানুষের উপরে নির্যাতন করেছে, মানুষকে জুলুম করেছে, মানুষের ক্ষতি করেছে, তার প্রাপ্য, তার সামান্য এক ফোঁটা, এক চুল পরিমাণ অপমান এখানে করা হচ্ছে। এটা তো সামান্য অপমান। অপমানের কি দেখছিস যারা আজকে বিবৃতি প্রদান করতেছিস? অপেক্ষার সময় আসবে, হাসিনাকে বাংলাদেশে আনিয়ে তাকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করা হবে ইনশাআল্লাহ। সেই অপেক্ষায় থাক, ঠিক আছে? আর যারা এই ধরনের বিবৃতি প্রদান করছে তারা কোথায় লুকিয়ে আছে এবং এই যে কালের কণ্ঠ কেন এই ধরনের বিবৃতি প্রচার করতেছে, কালের কণ্ঠকে জবাবদিহিতার আন্ডারে আনতে হবে। সরকার এই বিষয়ে গড়িমসি করতেছে এবং সমন্বয়করা গড়িমসি করার কারণে অনেক টিভি চ্যানেল এখনও আওয়ামী লীগ দোসরদেরকে উত্থান ঘটানোর জন্য, তাদেরকে পুনরুজ্জীবিত করার জন্য তারা অনেক চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। অতএব এসব মিডিয়ারও বিষ দাঁত ভেঙে দিতে হবে। এ বিষয়ে আপনার সজাগ দৃষ্টি রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।